নমস্কার বন্ধুরা, Pratima's Kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি রূপচাঁদ মাছের পেটি দিয়ে বানাবো আলু ফুলকপির ঝোল। একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতে বানাবো। কীভাবে বানাবো আপনারা একবার দেখে নিন। তো উপকরণে কী কী নিয়েছি দেখিয়ে দিই। প্রথমে নিচ্ছি দেখুন মাছের পেটি নিয়েছি। মাছের পেটিগুলোকে আমি এবার নুন হলুদ লবণ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেবো। তো প্রথমে দিচ্ছি দেখুন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো লবণ, দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি কিন্তু ম্যারিনেট করে নেব। তো যে দেখুন আমি মাছগুলো কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি দু পাঁচটা। তো এটা আমি সাইড করে রেখে দেবো। উপকরণে লাগছে দেখুন নিচে কালো জিরে আছে, কাঁচা পাকা লঙ্কা চেরা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে নিচে দেখুন ফুলকপি, যেটা আমি আগে থাকতে একটু ভাপিয়ে রেখেছি। এখানে লাগছে আলু, এরকম সরু করে কেটে রেখেছি, দুটো আলু আছে এখানে। আর এখানে নিচে দেখুন আছে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, এগুলো পরিমাণ মতো। আর সব শেষে লাগবে এখানে আছে দেখুন জিরে বাটা, যেটা আমি কিন্তু হাতে বেটে নিয়েছি। তো সমস্ত উপকরণ দেখে দিলাম। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। তো আমার এখানে দেখুন তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো মাছ। তো এখানে দেখুন মাছগুলো আমি কিন্তু লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তেল থেকে তেল ঝরিয়ে ভালো করে তুলে নেবো প্লেটে। তো যে দেখুন বন্ধুরা, বাকি মাছগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এটাও আমি লালচে করে একদম ভেজে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত মাছ কিন্তু ভেজে তুলে নিচ্ছি প্লেটে। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন হিসেবে প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যখনই দেখবেন 1 থেকে 2 সেকেন্ড কষার পরে দেখুন খুব সুন্দর একটা গন্ধ আসছে, তো সেই সময় দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। তোমার এখানে দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তো আমার এখানে দেখুন 2 মিনিট কষার পরে টমেটো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপি আর দিয়ে দেবো আলু। একসাথে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেবো। তো এর মধ্যে এবার কিছু মশলা দেবো। তো প্রথমে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও সব কিছু একসাথে খুব ভালো করে সব শেষে দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। তো আমার এখানে দেখুন সব রকম কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
তো এবার আমি একটা ঢাকা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে করে আমার আলু ফুলকপিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো যে দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু 5 মিনিট হয়ে গেছে। তো এবার আমি এটাকে ঢাকনা খুলবো, দেখে নেবো আলু ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কি। তো এই যে দেখুন, তো আমার এখানে কিন্তু আলু ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। তো এর মধ্যে সবশেষে দিয়ে দেবো বেটে রাখা জিরে, যেহেতু এটা দেশি মাছ। তো এর মধ্যে সবশেষে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর আমি 2 মিনিটের জন্য এটা ঢেকে দেবো। তো যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি আবার সরিয়ে নেবো। তো যে দেখুন, আমাদের কিন্তু এখানে macher jhol পুরোপুরি রেডি হয়ে গেছে, আলু ফুলকপি দিয়ে rupchand macher jhol। আপনাদের যদি এই রেসিপি ভালো লাগে তো অবশ্যই একবার বাড়িতে এবার বানিয়ে দেখুন বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।